প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে নাজমা। নাজমার বাবা ছিল, তো বাবা তরকারি বিক্রি করতো। তো হঠাৎ করে বাবা স্ট্রোক করে মারা যায়। তো সেজন্য নাজমাকে যে বিয়ে শাদী ঠিক হয়ে গিয়েছিল, কিন্তু বাবাটা মারা যাওয়ায় তার বিয়েটা ভেঙে যায়। তো এখন নাজমা একাই আছে। তো নাজমার পরিবারে শুধু মা আছে আর ছোট একটা বোন আছে। তো নাজমাই বড়। তো নাজমা এখন চাচ্ছে একটা জীবনসঙ্গী, যে তার অতীতে সব কথা ভুলে তাকে বিয়ে করতে চাইবে, তেমন একজন মানুষ পেলে নাজমা তাকে বিয়ে করবে। তো নাজমার আগে পরে বিয়ে হয়নি। তো নাজমা বর্তমানে হাতের কাজ শিখতেছে। তো হাতের কাজ শিখে যদি ভালো লাগে তাহলে হয়তো এটা চালিয়ে যাবে, আর যদি এর মধ্যে বিয়ে হয়ে যায় তাহলে তো ঘর সংসারই করবে। তো নাজমাকে জিজ্ঞেস করা হয়েছিল, তো আপনি কি হাতের কাজ করে ইনকাম করার চেষ্টা করবেন নাকি বিয়ে শাদী করে ঘর ঘর সংসার করবেন? তো নাজমার একটি কথা, কতক্ষণ চুপ করে উত্তর দিল যে আমি তো চাই ভালো একটা মানুষ, আমার এই দুঃখের মাঝে যে আমার জীবনসঙ্গী হয়ে পাশে থাকবে তাকে বিয়ে শাদী করবো, সে যে বয়সের হোক। তো নাজমা পড়াশোনা বেশি দূর করেনি। তো নাজমা এখন চাচ্ছে ভালো মানুষ। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।